আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আপনি একটু ঠিক করে কথা বলে আপনার ক্লিভেজ দেখা যাচ্ছে। আপনারা যান না, আপনারা পাগলামি করছেন কেন? আপনার পাছাটা খুব বাজেভাবে শো হচ্ছে।
তা আমরা খাবারটা খাবারটা আমরা কমপ্লিট করবো না?
এত বড় জামা পরে
অদ্ভুত টাইপের।
রেস্টুরেন্টে খেতে গিয়ে আক্রান্ত দুই যুবতী। সরাসরি রেস্টুরেন্টের মালকিনের বিরুদ্ধেই থানায় অভিযোগ করলেন তারা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামল পুলিশ। বান্ধবীর বিবাহবার্ষিকী উপলক্ষে দুই যুবতী সোনারপুর থেকে এসেছিলেন ক্যানিংয়ে। মঙ্গলবার বিকালে বান্ধবী ও তার পরিবারের সদস্যদের সাথে ক্যানিংয়ের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির পর সাত মহিলা একসাথে ক্যানিং রেলগেট সংলগ্ন অফসাইড কাফে রেস্টুরেন্টে খাবার খেতে গিয়েছিলেন। সেখানে খাবারের গুণগত মান খারাপ হওয়ায় সে বিষয়ে প্রতিবাদ করতে রেস্টুরেন্টের মালকিনের সাথে শুরু হয় বচসা।
ওই কারণে আমরা টাকা দিয়ে খেতে এসেছি আর আপনি খাওয়াচ্ছেন।
শুনুন শুনুন, নো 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 নো, আমাদের বিহেভিয়ার, আমাদের ড্রেস দেখে এসব মনে হয় না যে আমরা ফ্রিতে খাওয়া পাবলিক।
আপনারা কি চাইছেন? আপনাদের বিলটা ফ্রি করব? ফ্রিতে চাইছেন? এখন তো তো বলতে হবে কি, হাতে তো মোবাইল, নালে তো আপনাদের চলে যাবে।
দাঁড়া এক
এত ভদ্র সভ্য ড্রেস করে কার হাতে চড় মারছেন কোথায়?
আপনি কি ফ্রিতে খাবারটা আপনি কি ফ্রিতে খাবার তাহলে বলছেন কেন?
আপনি আঙ্গুল তুলছেন কেন?
আপনি আঙুল তুলছেন, আপনি আঙুল তুলছেন।
আপনি আঙ্গুল তুলছেন কাকে?
আপনি কি ফ্রিতে খাবারটা দিয়েছেন? তাহলে বলছেন কেন ফ্রিতে খেতে এসেছি?
আপনি এই ড্রামাটা স্টেজে করুন, আপনি স্টেজে করুন, আপনি এটা স্টেজে করুন, আপনি এটা স্টেজে চলে যান, আপনি এটা স্টেজে, আপনি এটা নিয়ে স্টেজে গিয়ে করুন, যদি লোকে দু চার পয়সা দেয় আপনাকে।
আরে আরে আপনি তো গায়ের কাছে চলে গেছিলেন। আরে আপনি তো গায়ের কাছে চলে গেছিলেন। আপনি গায়ের কাছে আসুন, ক্যামেরার সামনে গায়ের কাছে আসুন। অফ ক্যামেরা আপনি আপনি যেমন গায়ের কাছে চেহারা নিয়ে চলে এসেছিলেন, তেমন আসুন। আপ আপ আপনারা মানুষজনকে সার্ভিস দেন বলে বলা হয়েছে, সার্ভিসের কথা বলা হয়েছে।
দু চার আর সব থেকে আপনি আপনাকে আমি আপনার সাথে কোনো কথা বলছি না, আমি আপনার সাথে কথা বলছি না, আমি আপনার সাথে কথা বলছি না।
ওনাকে আমি কি বলেছি? আপনার সাথে আমি ফার্স্টে কথা বলিনি, ওনাকে আমি ফার্স্টে বলেছি। রিয়েলি শুরু তো হয়েছে আমাকে নিয়ে। ওনাকে আমি বলেছিলাম, ওনাকে আমি ফার্স্টে বলেছিলাম
আপনার কফি খারাপ হয়েছে, আপনার কফি খারাপ, আপনার পুরো একদম ম্যাম আমাদের সব খারাপ ম্যাম, আমি হাত জোড় করে বলছি, কাইন্ডলি চলে যান, কাইন্ডলি যান, যান, প্লিজ হাত জোড় করে যান, please please go, please go.
বিহেভিয়ার খারাপ। শুনুন শুনুন শুনুন, please টাকা দিয়ে দিন, Please পুরো টাকাটা ফেরত দিন, প্লিজ পুরো টাকাটা ফেরত দিন।
কি খাবার যেটা নষ্ট হয়েছে কে দেবে?
খাবার তো আপনারা বলছেন চলে গেছে, আপনারা তো বলছেন ফ্রির জন্য আমরা আসিনি।
ওই তো ওই জন্য ফ্রির জন্য, ফ্রি ফ্রি কফি জিনিসটা ক্যামেরা সব।
টাকাটা নিতে।
অভিযোগ, রেস্টুরেন্টের মালকিন কেয়া বিশ্বাস ওই দুই যুবতীর ওপর চড়াও হয়ে তাদেরকে বেধড়ক মারধর করে। রেস্টুরেন্ট থেকে বের করে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দেওয়া হয় তাদেরকে। চুলের মুঠি ধরে চলে মারধর। মঙ্গলবার সন্ধ্যায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আহত দুই যুবতীকে রাতেই ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। সেখানে চিকিৎসা করিয়ে গভীর রাতে এ বিষয়ে ক্যানিং থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তারা।
হয়েছে ঘটনাটা আপনাদের সাথে?
অ্যাকচুয়ালি যখন আমরা গেছিলাম রেস্টুরেন্টে, আমরা ইয়ে করেছিলাম, অর্ডার করেছিলাম কফি, হট কফি।
যাওয়ার সাথে সাথে কেমন বিহেভিয়ার করছে করবে।
যাওয়ার সাথে সাথেই মানে খারাপ ব্যবহার করছিল, খিটখিট করছিল। আমাদের সঙ্গে একজন ছিল বাচ্চা, বাচ্চাটা একটু কাঁদছিল বলে খারাপ ব্যবহার করছিল, বিরক্ত হচ্ছিলো, সেগুলো বাদ দিন। তারপরে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে হট কফি আর কোল্ড কফি। যে হট কফিটা আমাদেরকে সার্ভ করেছে সেটা একদম ঠান্ডা আর খুব তেতো। আমি ওখানে গিয়ে বললাম, মানে কাউন্টারে গিয়ে বললাম যে এই কফিটা যে আপনি এ করেছেন, দিয়েছেন, কফিটা দেখুন একদম ঠান্ডা, আপনাদের সার্ভিস কি এরকম? আমি শুধু এরকমই বলেছি। উনি প্রচণ্ড, ওখানে একজন ছিলেন পুরুষ, একজন পুরুষ ছিলেন, উনি কোনো রাগ করছিলেন না, উনি জাস্ট এমনি তখন দেখছেন, এরকমভাবে ভাবে দেখছেন, মানে টাচ করে দেখছেন কফির কাপটা।
ডেফিনেটলি আপনি ঠিক সার্ভিস পান।
ওই মহিলা দূর থেকে এলো, এসে এরকমভাবে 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 চাপড়াচ্ছে আর বলছে, আপনি সার্ভিস নিয়ে কথা বলবেন কেন?
উনি বললো যে গরম করে দেবে।
আপনি সার্ভিস নিয়ে কথা বলার কে? আপনি কে? তারপর থেকেই শুরু হয়ে গেছে। তারপর থেকে আমি, তারপরে একটা কথা আমি বললাম যে মেন্টালি সিক, আপনার মেন্টালি সিক, এইটা বলেছি তো প্রচণ্ড রেগে গেছে। তারপরে
মানে আপনাদের সাথে কি করলো?
ঈশানি আয় বল,
না, অ্যাকচুয়ালি ও ফার্স্টে এটা বিহেভিয়ারটা প্রথম থেকেই খারাপ করেছিল বলে ওর ভালো লাগছিল না অ্যাটমসফিয়ারটা।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
তো তারপরে যখন বিহেভিয়ার খারাপ করেছে, ঠিক আছে, কফি খাবারটাও যখন টাকা নিয়ে বাজে দিয়েছে, ও বলছে আমি গিয়ে বলবো বলে ও গিয়ে বলতে গেছে যে আপনাদের এরকম খাবার বাজে দিয়েছেন, হট কফি অর্ডার দিয়েছি, পুরো ঠান্ডা জল তেতো এরকম অর্ডার দিয়ে দিয়েছেন। ও তো ওর উপর প্রচণ্ড চিৎকার করছে, চিৎকার করতে এবার আমরা, আমাদের সাথে কোনো ছেলে ছিল না, আমরা সাতজন মেয়ে মিলে আর বাচ্চা মিলে গেছিলাম।
সার্ভিস নিয়ে কথা বল।
এবার ওর সাথে যখন প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছে, অ্যাজ এ ফ্রেন্ড আমার মনে হয়েছে আমারও বলা উচিত গিয়ে, তো তখন আমিও গিয়ে কথা বলেছি। এইভাবে এক কথায় দু কথায় পার্সোনাল অ্যাটাক এই সমস্ত করছে, করতে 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 গায়ের দিকে উনি একটুখানি ছেলেদের মতন, আর ফিগার খুব ভালো, মোটা লম্বা চওড়া, খুব ফিগারও নয়। উনি ছেলেরা যেমন ছেলেদের বুকের কাছে এরম এরম করে করে তেড়ে যায়, উনি আমার কাছে এরকম তেড়ে আসছেন। এবার তখন আমরা বলছি এই ভিডিও করতো ফোনে, আমাদের অনেকটা ভিডিও রয়েছে ওনার বিহেভিয়ারের। দিয়ে আমাদের বলছে এই তোর তুই তো করে করে তোরা এখন বেরো এখান থেকে, এখান থেকে বেরো। আমি বলছি বেরোবো কেন? কেননা অলরেডি আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, এক গাদা টাকা দিয়ে আমরা খাবার অর্ডার দিয়েছি, বিল পেমেন্ট হয়ে গেছে, মোমো আছে, কফি আছে, আমরা খাবারগুলো ছেড়ে দিয়ে কেন বেরোবো? তা আমরা বলছি বিল যখন, টাকা যখন আপনারা নিয়ে নিয়েছেন আমরা খাবার খেয়েই বেরোবো। এই বলে আমরা বসেছি, আমাদের বসতে দেয়নি, প্রচণ্ড ঝগড়া অশান্তি চিৎকার চেঁচামেচি। এবং উনি এত চালাক, ওনার মানে আর কি ক্যাফের ভেতর ওনার ক্যামেরা রয়েছে, তাই জন্য উনি ওখানে মারেননি, আমাদের ছুটে এসে রাস্তায় ফেলে। আমি প্রথমেই বুঝে গেছিলাম প্রথমে বুঝে গেছিলাম যে ওনার সাথে আমি গায়ের জোরে পারবো না, যদি আমি ওনাকে অ্যাটাক করি উনি মেরে আমার মুখ চোখ ফ্র্যাকচার করে দেবেন। তো সেই কারণে আমি কিছু আমি ওনাকে গায়ে হাতই দিইনি, আমি উনি যা মেরেছেন আমি মার খেয়ে নিয়েছি। আমার উনি উনি একাই, ছেলেটা নয় কিন্তু, উনি
মানে আপনাদের উপর কি মানে মারধর করেছে?
ছেলেটা না, উনি একাই।
এসে উনি রাস্তায় বেরিয়ে এসে মেন রাস্তার ওপর গাড়ি ঘোড়া চলে মেন রাস্তার ওপর, এবং যদি রাস্তায় সিসিটিভি ক্যামেরা হয় আপনি দেখতে পারবেন কীভাবে মেরেছে। তো উনি আমার চুলের মুঠি ধরে মুখ খিমচে রাস্তায় জোরে ফেলে দিয়েছে, মানে পুরো ওপর থেকে জোরে ফেলে দিতে আমার এই যে হাতের এখানটা ফ্র্যাকচার হয়ে গেছে প্রচণ্ডভাবে, কোমরেও লেগেছে। সেই ইঞ্জুরিটা আমি দেখাতে পারবো না এখন জামা তুলে। আর আমাকে মারতে গিয়ে গেছিলো যখন, ও তখন বাঁচাতে গেছে, ও যেই বাঁচাতে গেছে আমার থেকে বেশি ওকে মেরেছে।
কী নাম আপনার?
আমার নাম ঈশানী চক্রবর্তী,
আচ্ছা, আপনার নাম?
আমার আমার নাম প্রকৃতি মণ্ডল, আমার বাড়ি সোনারপুরে।
কোথা থেকে এসেছেন আপনারা? আর আপনার?
আমার বাড়ি সুভাষগ্রাম।
আচ্ছা,
আমরা বন্ধুর বাড়িতে এসেছিলাম,
আমি আমার বান্ধবীর বাড়িতে এসেছিলাম বেড়াতে। তো আমরা ক্যানিং যে ব্রিজটা আছে না, ব্রিজটার উপরে বেরিয়ে তারপরে আমরা
হ্যাঁ, হুম।
ক্যাফেতে ঢুকেছিলাম।
ওই ক্যাফেটাতে গেছিলাম।
একটা খুব সুন্দর মুহূর্ত আমরা কাটাবো বলেই গেছিলাম সবাই মিলে।
এবার ওকে ওকে এমন করে মারছে, আমি মানে ওদেরকে মানে জাস্ট আমি ছাড়ানোর জন্য গেছিলাম, আমাকে এরকমভাবে শুইয়ে দিল, শুইয়ে দিয়ে পিছন দিক থেকে এসে এখানে মানে ঘুষি মারলো, কিল মারলো, চুলের মুঠিটা ধরে এরকমভাবে এরকম এ করে দিল।
এরকম এক্সপিরিয়েন্স হবে আমরা মানে ভাবতে ভাবতেই পারিনি। রাস্তায় ফেলে
তারপরে আমাকে শুইয়ে না জাস্ট গলার এখানটা ধরে এরকমভাবে এমন জোরে চেপেছে, আমি তখন মানে বাঁচার জন্য এরকম হয়ে গেছি, যে এরকম হয়ে গেছি তখন আমার এই জামাটা এখানে এ হয়ে গেল, ছিঁড়ে গিয়ে বেরিয়ে গেল রক্ত। তখন এরা এত চেঁচাচ্ছে, বাধ্য হয়ে আমাদেরকে ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে।
আপনারা কি থানায় কমপ্লেন করবেন?
আমরা থানায় কমপ্লেন করেছি এবং থানা থেকে শুনলাম যে ওনার ওনার হাজব্যান্ড নাকি এরকম অনেক করেছেন, উনি নাকি।
থানায় কমপ্লেন করেছি।
অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দিদি, কালকে কি হয়েছিল? আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করেছে থানায়।
কিছু না, কালকে পাঁচ ছজন কাস্টমার এসছে। ওনারা এসে টিকটক বা ইউটিউবের ভিডিও করতে প্রথমে চেয়েছে। আমি বলেছি যে আমার এখানে ভিডিওটা অ্যালাউ না। এটা দেখে ওনার প্রথমে আমার উপর একটু ওনারা রেগে গেছেন, ক্ষুব্ধ হয়েছেন। হওয়ার পরে ওনারা অর্ডার করেছেন। এবার অর্ডার দেওয়ার পরে ওনার টেবিলে অর্ডার রেখে বেশ কিছু ছবি ওনারা তুলেছেন। তোলার পরে স্বাভাবিক ওনার টেবিলের পাশে ফ্যান চলছিল, ফ্যান চলাতে কফিটা ঠান্ডা হয়ে গেছে। উনি যদি ভালোভাবে এসে আমাকে বলতেন যে ম্যাম কফিটা ঠান্ডা হয়ে গেছে, অবশ্যই আমার কাস্টমার, আমার দায়িত্ব আমি সেটাকে দেখে সেটাকে চেঞ্জ করে দেওয়া। কিন্তু উনি আমার টেবিল দোকান ভর্তি কাস্টমারের সামনে আমাকে এসে অসভ্য ভাষায় গালিগালাজ করেছে। ক্যাফের মধ্যে এসে অসভ্য ভাষায় গালিগালাজ করেছে। ইভেন অন্য কাস্টমারের অর্ডারের ওপরে নিজের কোল্ড কফি, এটো কোল্ড কফি দিয়ে আমার সাড়ে চারশো টাকার অর্ডার নষ্ট করে গেছে। সেটার ভিডিও আছে আমার কাছে, ফুটেজ আছে।
আচ্ছা, তাহলে ওরা যেটা অভিযোগ করছে ওটা কি ভিত্তিহীন হবে?
একদম ভিত্তিহীন অভিযোগ। জাস্ট এটা কিছু না, এটা একটা পাবলিসিটি স্ট্যান্ড। ওনারা ওনাদের চ্যানেলে টিআরপি বাড়াতে চাইছে আমার আমার থ্রু ফেসবুকে ওনাদের লাইভ।
মানে ফেসবুক করছে।
কারণ এখন তো হচ্ছে লালি চাঙ্গানির কাছে লোক যাচ্ছে, তার খারাপটা নিয়ে ভিডিও করছে, করে ফেমাস হচ্ছে, ব্যাস শুধু সেইটুকুনি। ওনাদের মুদ্রা কথা ছিল যে আমার খাবার টাকাটা রিফান্ড করে দিতে হবে, যেটা আমি রিফান্ড করতে চাইনি, কারণ আমি কষ্ট করে ইনকাম করি, আমিও একটা মহিলা, আমি কেন দেবো আমার কষ্টের টাকা?
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.